আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে অনেকদিন পর ভয়েস দিলাম। আসলে সংসারের কাজকর্মে এত বেশি ব্যস্ত থাকি যে আসলে আর আগের মতো সে ভয়েস ওভারটা এখন দেওয়া হয়ে উঠছে না। তো কিছুদিন আগে আপনারা সবাই দেখেছেন যে আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আসলে এটা সবই সম্ভব হয়েছে আপনাদের দোয়ায়, আপনাদের প্রচেষ্টায়, আপনাদের ভালোবাসায়। আমি খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের ব্যাপক ভালোবাসা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আসলে একটুকু পেতেও মানুষের ভাগ্য লাগে, তাই না? তো কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম, যেটা আপনারা অনেকেই দেখেছেন হয়তো, যে আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন সেটা জানাতে। আজকে চেষ্টা করবো আপনাদের সেই সকলের নাম নিতে। তো ইন্ডিয়ার কলকাতা থেকে দেখেছে মনি রেসিপি ভ্লগস, বরিশাল থেকে দেখেছে স্বর্ণা আপু, নরসিংদী থেকে দেখেছেন মিমির সংসার, জামালপুর থেকে দেখেছে রূপালী আপু। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার ভিডিওতে কমেন্ট করার জন্য এবং আমাকে এত এত উৎসাহ দেওয়ার জন্য। আসলে আমি কখনোই আপনাদের এই ঋণ শোধ করতে পারবো না। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।